৮ মাসের অন্তঃসত্ত্বা গৃহবধূকে খুনের অভিযোগ স্বামীসহ শ্বশুরবাড়ির লোকের বিরুদ্ধে। শোকের ছায়া এলাকায়, পলাতক অভিযুক্তরা। শনিবার সন্ধে নাগাদ ঘটনাটি ঘটে জলপাইগুড়ি সদর ব্লকের নগর বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত লালবাজার পাড়া সংলগ্ন ইন্দ্রনগর গ্রামে। ওই বধূর বাপের বাড়ির লোকেরা জানান, মৃতার নাম পম্পা রায় বর্মন ও অভিযুক্ত স্বামীর নাম হরলাল বর্মন। তাদের 2 বছরের একটি কন্যা সন্তানও রয়েছে। জানা যায়, শনিবার বিকেল নাগাদ মৃতার স্বামী জলপাইগুড়ি জয়ন্তীপাড়ার মৃতার বাপের বাড়ি থেকে পম্পাকে তার বাড়িতে নিয়ে আসে। স্থানীয় সূত্রে খবর, শনিবারই সন্ধে নাগাদ অশান্তি হয় তাদের মধ্যে। তারপর শুরু হয় বেধড়ক মারধর। মৃতার বাবা বিরাজ রায়ের অভিযোগ, হরলাল সহ তার পরিবারের লোকজন আমার মেয়েকে বেধড়ক মারধর করে হাতের শিরা কেটে দেওয়া হয়। মৃত্যু নিশ্চিত করতে তাকে গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দেওয়া হয়। এরপর তারাই ফাঁস খুলে নিচে নামিয়ে স্থানীয়দের ডাক দেয় যে পম্পা ফাঁস লাগিয়েছে। এরপর তাকে উদ্ধার করে জলপাইগুড়ি সদর হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানকার কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনার পরেই পালিয়ে যায় হরলাল সহ তার পরিবারের লোকেরা। পম্পার বাবা জানান, অভিযুক্তদের বিরুদ্ধে জলপাইগুড়ি কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দায়ের করবেন। সেই সঙ্গে তিনি অভিযুক্তদের কঠোরতম শাস্তির দাবি করেন।
ঘটনাটা হচ্ছে কি, এখান থেকে মেয়েটা আমার বাড়িতে ছিল, মেয়েটা ৮ মাসের ডেলিভারি। আমরা ওর জামাই নিয়ে গেছে ওইখানে ডাক্তার দেখাইতে। হ্যাঁ, তার জামাইয়ের তো অত ক্ষমতা নাই। আমরা আলট্রাসাউন্ড ডাক্তার তানিয়াকে দেখাইছি। দেখার পরে দুইবার তিনবার দেখাইলাম। দেখার পরে তা আমরা বললাম আর কিছুদিন বাকি নাই, আর 15-20 দিন বাকি আছে। 20 দিনের মধ্যে আমরা তানিয়া ডাক্তার বলছে উনি ডেলিভারি করে দেবে। হ্যাঁ, ৮ মাস হয়েছে, ৮ মাস কয়েকদিন হয়েছে।
আচ্ছা, তো আপনাদের এখানে মেয়ের কি বাচ্চা কাচ্চা রয়েছে?
হ্যাঁ, মেয়ের আগের একটা বাচ্চা আছে। সংঘর্ষ আমাদের মেয়ে তো কোনোদিনও বলতো না কিছু, তা আমাদের এখানে ছিল।
মেয়ের বাড়ি
তা কালকে মেয়েটাকে আমরা না করছি, আমাদের এখানে থাক, ডেলিভারিটা হোক, তারপরে নিয়ে আসো।
কালকে নিয়ে এসছে মেয়েকে?
হ্যাঁ, কালকে 6টার সময় নিয়ে আসছে এখানে।
আচ্ছা, সন্ধ্যা 6টা, সন্ধ্যা 6টা।
আমরা ছিলাম না, হ্যাঁ সন্ধ্যা 6টা, হ্যাঁ আমরা বাড়িতে ছিলাম না।
আচ্ছা,
হ্যাঁ, তো নিয়ে আসে, নিয়ে আসার পরে তারপরে এই আধা ঘন্টার মধ্যে, 1 ঘন্টার মধ্যে এই সমস্যাটা হলো, মারপিট, মেয়েটাকে মারিয়ে দিল। হ্যাঁ, মেয়েটাকে মারিয়ে দিল, মারিয়ে দিয়ে 2 ঘন্টা এখানে ফেলে রাখছে।
কীভাবে মারা গেলেন উনি?
এই যে ঘরের মধ্যে মারা গেল, ঘরের মধ্যে মারলো।
আচ্ছা, ওনাকে হত্যা করেছে আপনাদের এটাই দাবি?
হ্যাঁ হ্যাঁ, হাত কাটিয়ে দিছে, এখানে কাটিয়ে দিছে, সব জায়গায় মানে মারি ইয়ে আছে। ফাঁসি নিয়ে মারা যায়নি, এটা বললে তো আমরা এখন আমাদের, হ্যাঁ, এটা মার্ডার।
না, এটা আপনারা বলতে পারেন অ্যাটেম্প টু মার্ডার।
এখন আমাদের হসপিটালে মানে ডাক্তারের যে সার্টিফিকেটটা আসবে, হ্যাঁ, সেই হিসাবে আমাদের চলতে হবে এখন।
আপনার নাম?
আমার নাম বিরাজ রায়, মেয়ের নাম পম্পা রায়,
আপনি মেয়ের? আপনি মেয়ের কে হন?
বাবা।